মারু রানাঘাট ছেড়ে দিচ্ছে, তাই না? হয়তো বললাম, কেন বললাম সেটা তোমাদের বলবো। আজকে থাম্বনেলে খেলেছে না, ঘর ছেড়ে চলে গেলাম না, পরে দেখেছি যে বৃষ্টির জন্য ছাদে গেছে, রান্না বান্না বন্ধ করে চলে গেছে। তোমরা একটা জিনিস নোটিশ করনি, যারা করেছো করেছো তারা হয়তো অনেকেই অন্য কিছু ভাবছো, কিন্তু আমি কি ভাবছি যে মারু হয়তো রানাঘাট ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে। তো সেটা তো বলবোই, সেটা তো বলতেই আসলাম। আর এই ভিডিওটা করতে আসলাম মারুকে নিয়ে আর মন্দিরাকে নিয়ে। মন্দিরাকে মন্দিরার ভিডিও দেখে আজকে মন্দিরাকে কিছু বলতে হবে। দেখো, controvarsy ক্রিয়েটার, ভালোবাসি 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 ভালোবাসি, কিন্তু অন্যায় দেখলে কখনো তখনই খারাপবাসি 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 বলতে বসি। কন্টেন্ট দিলে কন্টেন্ট করবো না। তো চলো আজকে মন্দিরাকে নিয়ে কয়েকটা কথা বলবো, কয়েকটা ভাইটাল কথা বলবো মন্দিরাকে নিয়ে, আর তার সাথে মারুকে বলবো মারু রানাঘাট ছেড়ে দিচ্ছে হয়তো। চলো সেই প্রমাণটাও তোমাদের দেবো। এই প্রমাণ না বলবো আর কি, আমার প্রমাণ দিলেই আবার কেউ এসে যাবে, প্রমাণ দাও প্রমাণ দাও। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আর কালকে বলে গেছিলাম, কালকে না আজকে সকালের ভিডিওতে বলেছিলাম চারটে রোল অন্য কেউ এসেছিলো, আমাকে সবাই বলে গেছে দিদিভাই চারটে না পাঁচটা রোল ছিল, একটা মারু খেয়েছে, তাহলে চারটে খেয়ে খেয়ে খেলো। ওই যে একজন আছে না, খুব ভালোবাসে খেতে। চলো নাকি সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর মন্দিরাকে আজকে একটুখানি উচিত শিক্ষা দিতে আসছি, দিতে আসলাম। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথম কথা বলি মন্দিরা, জানুয়ারি মাসে কাশ্মীর যাচ্ছ, মনে হচ্ছে লং ট্যুর, কারণ এর আগে একটা ট্যুর করেছিলে, প্ল্যান করেছিলে, সেটা মানে ভেবেছিলে কাশ্মীর যাবে, বড় একটা ট্যুর। তো আমার মনে হচ্ছে কাশ্মীর, মনে হচ্ছে কাশ্মীর, তো দেখতেই পাবো। হ্যাঁ তুমি বললে তাই বললাম। কিন্তু আজকে যেটা বলবো তোমাকে, দেখো তুমি যে কথাটা উল্লেখ করলে, যার জন্য তোমার এত শরীর খারাপ, যার জন্য এত পেটে ব্যথা, যার জন্য সব কিনে নিয়ে আসলে, যার জন্য আবার বেরোতেও হলো, মন বা ভালো হয়ে গেল, সব করলে, বেরোলে, রাস্তায় বেরোলে, খাবার দাবার খেলে, শুয়ে থাকলে, কুকড়ে থাকলে, সব কিছু করলে, ওই কথাটা, ওই ওয়ার্ডটা না ইউজ করলে হতো না। কারণ পৃথিবীর পৃথিবীর সমস্ত মহিলার তুমি যে ওয়ার্ডটা ইউজ করলে প্রত্যেকের হয়, প্রত্যেকের হয়। এটা একটা নারীর পরিপূর্ণতা লাভের একটা নারীর একটা ভূষণ, ঠিক আছে? সেইটা তুমি মানে যথেষ্ট বুদ্ধি আছে তোমার, এই এই কথাটা উল্লেখ না করলে হতো না। বড্ড খারাপ লাগে কানে, জানো তো, যেটা সবাই জানি, আমরা সবাই জানি, প্রত্যেকটা মেয়েরা আমরা জানি, যারা কি মেয়ে বলবো, মানে অ্যাডাল্ট মেয়ে যারা, প্রত্যেকে জানি। সেইটা তুমি চুলচেরা বিশ্লেষণ, তার জন্য তোমার শরীর খারাপ লাগছে, তার জন্য তোমার পেটে ব্যথা হচ্ছে, তার জন্য তোমার ফুরিয়ে গেছে, সেটা এনেছো, এটা বড্ড খারাপ লেগেছে, বড্ড খারাপ লেগেছে। এইগুলো অ্যাভয়েড করলে আমার মনে হয় তোমার ব্লগটা অনেকেই অনেক, ধরো আমি দেখছি, আমি এটা চালিয়ে চালিয়েছি, আমার পাশে আমার হাজব্যান্ড আছে, ধরো সকালবেলা চালিয়ে কাজ করছি বা দেখছি, হতেই পারে তো দেখছি, বা কোনো স্বামী স্ত্রী হয়তো তোমার ব্লগিং ভালোবাসে তারা দেখছে, কিন্তু যখনই তোমার ফট করে মুখ থেকে ওই কথাটা বেরোবে না, লজ্জা পাবে, লজ্জা পাবে, বুঝেছো? তুমি একটা এত সাবস্ক্রাইবার তোমার পঞ্চাশ হাজারের উপরে মানুষ তোমাকে দেখে, কিন্তু ভাষা সংযত করে একটু বলো, যেটা বললে একটা ইরিটেশন হয়, মানুষ একটু লজ্জা পেতে হয় সর্বসমক্ষে, সেটা না বলাই ভালো। ব্লগার তো। এই তো গেল তোমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমার মনে হচ্ছে বড় ট্রিপ মনে হচ্ছে কাশ্মীর, তো ভালো। এবার বলি মোটর সাইকেলে যাত্রার কথা। শিলিগুড়িতে দিদি ভাইয়ের বাড়িতে, বৌদি ভাইয়ের, সোনা দাদা ভাইয়ের বাড়িতে যেতে ইচ্ছা করছে, এই হচ্ছে মেয়ে, মেয়ের জন্য যেতে পারছো না। দেখো এই মেয়েটাই তো তোমাদের সেতু, এটা আর একবার তুমি বললে আর একবার মনে পড়ে গেল, এই মেয়েটার জন্যই তো পৃথিবী একদিকে আর তুমি একদিকে হয়ে গেলে, তাই না? এই মেয়েটা, এটা প্রত্যেক মায়ের জন্যই তো এটা, যে সন্তান, সন্তানের জন্য মায়েরা অনেক কিছু করতে পারে। আজকে তোমাদের কথাগুলো শুনে খুব মনে পড়ছিল, বললে আঠেরো বছরে বিয়ে করেছি, সঙ্গে সঙ্গে যদি বাচ্চা নিয়ে নিতে আজকে ফ্রি, যেটা আমি যেটা আমি আঠেরো বছরে বিয়ে করেছি, উনিশ বছরে আমার বেবি, উনিশ বছরের আগেই বেবি, মানে আমার অ্যাকচুয়ালি তোমরা বললে বলবে এই জেলে দেওয়া উচিত তোমাকে, খুব অল্প বয়সে বিয়ে হয়েছে এবং এই সাড়ে আঠেরো উনিশ বছরে আমার মেয়ে, আজকে আমার মেয়ের বিয়ে টিয়ে হয়ে নাতি হয়ে গেছে, একদম সেটেল। আমি দেখো উড়ে বেড়াচ্ছি, আমি আর তোমার তোমাদের কাকু উড়ে বেড়াচ্ছি, যখন যেখানে খুশি চলে যাচ্ছি। এই যে এই মাসেও বেড়াতে যাবো, মানে সামনের মাসে বেড়াতে যাবো, ডিসেম্বরে বেড়াতে যাবো, মার্চে বেড়াতে, প্যাকটা বেড়ানোর এই প্রোগ্রামও রয়েছে, একদম ফ্রি। তো না, আমার মেয়ে চাকরি বাকরি করে না, এম এ পাশ করিয়ে আমার মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি, পাত্রস্থ করে দিয়েছি। তার ঠিক বয়সে যদি বাচ্চাটা নিয়ে নিতে তাহলে আজকে জয়ী অনেক বড় হয়ে যেত। তোমারও তো তেত্রিশ বছর বয়স, আমার মেয়েরও তেত্রিশ। হ্যাঁ, তুমি আর আমার মেয়ে একই ইয়ারে, একই ইয়ারে জন্ম, নাইনটি টু। আমার নাইনটিতে বিয়ে হয়েছে, নাইনটি টুতে আমার বেবি। তো যাই হোক, হ্যাঁ, আর বলে লাভ নেই তো, ওয়েট করতে হবে। আর সোমনাথ কি বললো, মেয়ে বড় হতে তো বুড়ো হয়ে যাবে না। বেড়ানোর কোনো বয়স হয় না, বেড়াতে যাওয়ার কোনো বয়স হয় না। আমরা এবার যে কাশ্মীরে গেছি না, আমাদের সাথে অনেক এজেড মানুষ ছিল, মানে সিক্সটি আপ, সিক্সটি থ্রি মহিলা পুরুষ ছিলেন, এবং অনেকের হাঁটু খাওয়া রোগ ছিল। আমার যদি রিলস দেখো দেখবে আমার বরফ ছুটছে একজন, ওনার দুটো হাঁটুই একদম ক্ষয়ে গেছে, কিন্তু অপারেশন করছে না, কিছু একটা প্রবলেম হয়েছে জন্য হাঁটু ই করছে না, বদলাচ্ছে না, হয়তো এতদিনে হয়তো বদলে নিয়েছে, কিছু একটা প্রবলেম ছিল জন্য বলছে না আমি বদলাবো, কিন্তু একটু কি সমস্যা ছিল। তো ওটা শোনো, বয়সটা মাত্র সংখ্যা, সংখ্যা মাত্র একটা সংখ্যা মাত্র। বয়সটা যদি শরীর সুস্থ থাকে বয়সটা কোনো ম্যাটার করে না। বেড়াতে আমরা যখন যেভাবে হোক যেতে পারি। থাকতে হবে একটুখানি পয়সা আর শখ, আর তার সাথে থাকতে হবে হচ্ছে শরীরটা সুস্থ। তো যাই হোক, মন খারাপ করো না, এখন মেয়ে নিয়েই ঘোরো না, এখন মেয়ে নিয়েই ঘোরো। আর আমার মনে হচ্ছে তোমাদের নেক্সট ট্রিপ জানুয়ারিতে কাশ্মীর, দেখা যাক, ওয়েট করছি। কারণ বড় ট্রিপ বললে তো আর এই কয়দিন কোথাও যাবে না বললে তো, তবে কাছে পিঠে দীঘা বলো, বকখালি বলো, এগুলো যাওয়াই যায়, এগুলো টুকটাক একদিন দুদিনের ট্যুর, এগুলো করাই যায়। তো এই তো গেল মন্দিরার কথা। আর আবারও বলছি যে এতটাই শরীর খারাপ হয়েছে সেটা তুমি অন্যভাবে বোঝাতে পারতে, অন্যভাবে ওই ওয়ার্ডটাই ইউজ করে তোমাকে বোঝাতে হবে, এটা না। আর অত মাছ রান্না করলে আমি গুনে ফেলেছি পনেরো পিস মাছ, পনেরো পিস মাছ মানে দুদিনের রান্নাটা করে রেখেছি। যদি ধরেও নি তোমরা চারজন মাকে দিয়ে, তাহলে চারজন মানে চার দুগুণো চার পিস, চার দুগুণো আট পিস, আট পিস দশ পিসই ধরলাম, দু পিস করে গেলে পাঁচ পিস, পরের দিন সকাল মানে একবেলা হয়ে যাবে আমার মনে হলো। অনেকে দেখলাম কমেন্ট বক্সে বক্সে লিখেছে এতগুলো মাছ একবারে রান্না করে ফেললে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এক তরকারি ভাত করেছে আমার যেটা মনে হলো, আর রান্না করে রেখেছে, আর ওর তো বাসি খাওয়া একটা নেশা, রান্না করে রেখেছে, পরের দিন আর রান্না করতে হবে না। ওই যে ওয়েব সিরিজ দেখতে পারবে না, তিনটে করে সিনেমা কে করে ভাই, কে দেখে, কার এত ধৈর্য, এত ধৈর্য আমার মনে হয় না যে তিনটে করে সিনেমা বা দুটো করে সিনেমা ঘরে বসে, আমার মনে হয় ওই টাইমটা অনেক কাজ করা যায়। তো যাই হোক, ওটা দেখলে পরেও শরীরের একটা ল্যাদখা ভাব হয়, শরীরে এনার্জি নষ্ট হয় একভাবে টিভির দিকে তাকিয়ে থাকা। তো এই তো গেল। আবারও বলছি সংযত হয়ে কথা বলো, একজন ব্লগার খুব খারাপ লেগেছে তাই বলে গেলাম। তারপরেও দেখলাম অত শরীর খারাপ নিয়েও বেরোলে আবার ডাঁট খেলে, এত ডাঁট খাওয়া ঠিক না। ডাঁট কেন, যে কোনো পেন কিলার খাওয়া এত ভালো না। আর তুমি কথায় কথায় ডাঁট খেয়ে নাও, দেখেছি তো। ডাঁট খেয়ে নিলেও যে তোমার পেটের ব্যথাটা যে কারণে হয়েছে ওটা কমে যায়, যে কোনো ব্যথা মানে যে কোনো ব্যথা পেন কিলার খেলেই কমে যায়, আর ওই জন্যই বোধহয় পেটের ব্যথাটা কমে গেছিলো। তো ঠিক আছে, চলো, এইটুকু ছিল তোমার জন্য। এবার আসি মারুর ভিডিওতে। মারুর ভিডিও, আজকে মারুর ভিডিওতে মারু সুন্দর করে ভিডিও করলো। এখন কিন্তু মারু ডেট বলছে, বার বলছে। আজকে সানডের ভিডিও এসছে। সানডে মানে চিকেন ডে। আমার এক ননদের মেয়ে বলতো, ও রবিবারটাকে চিকেন ডে বলতো। আমি একবার গেছিলাম রবিবারে, তা আমাকে আমাকে বলছে মামি আজকে চিকেন ডে। আমরা মানে চিকেন ডে মানে কি, চিকেন ডে মানে কি? তা ওর মা তখন বলছে যে আজকে হচ্ছে রবিবার, রবিবারটাকে ওকে ও চিকেন ডে বলে। তো যাই হোক, মারুর চিকেন ডে, পাপার কথা মনে পড়ছে, পাপা চিকেন ডেতে খুব চিকেন নিয়ে আসতো। তো চিকেন ডেতে চিকেন রান্না হলো, বাজারঘাট হলো। এই আগের দিনের বাজারঘাটগুলো কী হলো রে, সব খেয়ে ফেলেছিস? যাই হোক, কী করছিস তুই জানিস কোনটা কার ঘাড়ে দিচ্ছিস। তো দেখলাম কালকে আমাকে একজন কমেন্ট করেছিল, কালকে রোল খেয়েছিলি জন্য আজ মানে রবিবার দিন আর সকালবেলা ভাত খেতে হয়েছে। আর এই বাসি ভাত গরম ভাতের সাথে মিশিয়ে দিলেই দুপুরবেলা হয়ে যেত, বা গরম ফুটন্ত জল করে ওই ভাতগুলো দিয়ে খেয়ে নিতিস। এগুলো আবার তোকে শেখাতে হয়, কারণ তুই আজকের থেকে না, বহুদিন থেকে তুই সংসার করছিস। মানে মায়ের মায়ের বাড়িতে যখন ছিলি তুই খুব সুন্দর করে রান্না বান্না সংসার করতিস। তো যাই হোক, দেখলাম, তারপরে দেখলাম যে টাইটেল থাম্বনেলটা দিয়েছিলি বৃষ্টিতে ভিজতে ভিজতে ছাদে চলে গেলি, কিন্তু বৃষ্টি হলো না। দেখেছি রিলসগুলো দেখেই বুঝেছিলাম যে ওই জন্যই টাইটেলটা দিয়েছিস। এবার দেখলাম তুই ওই বাইরের ব্যালকনিটা, ব্যালকনি ওই বাইরের যে বারান্দাটা যেখানে জামা কাপড় মেলিস, এত গিদর, এত গিদর তোরা, গিদর তো নোংরা বললে তো আবার অনেকে অন্যভাবে নেয়, এত গিদর, কারণ দীর্ঘদিন দেখেছি ওই পেছনের বারান্দাটায় জামা কাপড় মেলিস, আর জামা কাপড় মেলিস মানে জামা কাপড় থেকে টপ টপ করে জল পড়ে, আর জল পড়লে পরে ওখানে শ্যাবলা পড়ে যায়, অর্থাৎ শ্যাওলা পড়ে যায়, আর সেটাই হয়েছে দীর্ঘদিন। আজকে তিন মাসে এই প্রথম ওই ওই বারান্দাটা পরিষ্কার করলি, কারণ ওই বারান্দাটা না মুছিস, না ঝাড় দিস, কিচ্ছু করিস না, কারণ এসির ওই বাইরের যে আউটে মানে বাইরের যে মেশিনটা থাকে সেটা ওখানে আছে, ওটা পরিষ্কার করিস না, সেই জন্য ওই বারান্দাটার অবস্থা খুব খারাপ হয়েছে। মানে এত নোংরা হয়েছে, ও নিজেই বলছে এত নোংরা হয়েছে যে ওটাকে ব্লিচিং দিয়ে পরিষ্কার করতে হলো। বুঝতে পারছো বন্ধুরা? ও জামা কাপড় যদি চিপে মেলতো তাহলে ওখানে জল পড়তো না, শ্যাওলা পড়ার কোনো ব্যাপার ছিল না। আর এসির জল, এসির জল তো পাইপ দিয়ে বাইরে নিশ্চয়ই চলে গেছে, এসির জল নিশ্চয়ই পুরো বারান্দাটাকে নোংরা করেনি, তাহলে কী করে নোংরা হয়েছে বুঝতে পেরেছো? ও প্রত্যেক দিন জামা কাপড় ধুয়েছে আর ওই তারে গিয়ে মেলেছে, আর মেলাতে ওখান থেকে যে জল পড়েছে সেই জলে শ্যাওলা পড়ে গেছে। তিন মাস ওরা রয়েছে, তিন মাস ধরে ওই শ্যাওলা পড়ে গেছে, না ঝাড় না ধোয়া না কিচ্ছু করেনি। যার জন্য ব্লিচিং কখন দেয়? ব্লিচিং আমরা কলপারে দিই, ব্লিচিং আমরা কলপারে দিই, যারা বাইরের কলপারে কাজ করে সেখানে দীর্ঘদিন কাজ করতে করতে বাসন মাঝামাঝি করতে করতে শ্যাওলা পড়ে, কলপারে দেয়। তারপরে অনেক সময় অনেকের বাইরের দিকে বাথরুম থাকে, সেই বাথরুমে মানে টাইলসের বাথরুম নেয়, এরকম প্লেন শানের বাথরুম থাকলে শ্যাওলা পড়ে, বা টয়লেট করতে করতে একটা মানে একটা লেয়ার পড়ে যায়, সেক্ষেত্রে রাত্রিবেলা ব্লিচিং দিয়ে রাখলে উঠে যায়, একদম পরিষ্কার হয়ে যায়। বিশেষ করে মানুষ কলপার কুয়ো পাড়ে ই দেয়, ব্লিচিং দেয়, মানে পরিস্থিতি খুব খারাপ হলে এতটা শ্যাওলা পড়লে পরে সেটা হয়। সেটা হয়েছে ওর বারান্দায়। ভাবতে পারো যে কতটা নোংরা হলে, কতটা অপরিষ্কার হলে এগুলো হয়। তারপরেও তোমরা দেখেছো যে ও যেখানে রান্না করে তার নিস্টিচগুলো একদম হলুদ হয়ে গেছে, মানে মোছে না তো ওই সারাদিন ওই কি বলবো আর আর ওই ক্যামেরা ধরা, আবার বলছি ক্যামেরাটা ধরতে বল, স্টিল জায়গায় রেখে ব্লগিং কর, ওই রকম করে ক্যামেরা এই রকম করে নড়ছে, তার মধ্যে স্পিড দিয়ে দিচ্ছিস। আমার কোনো ব্যাপার না, তোর ভিউয়ার্সদেরই অসুবিধা হবে, ওইটা ব্লগিং বলে, মানে ভিডিও করেছিস করে পুরো স্পিডে দিয়ে দিয়েছিস, তাও একটা লিমিট থাকে, তাও যদি স্টিলে দাঁড় করিয়ে নিয়ে ভিডিওটা করা যায় তাও দেখতে খারাপ লাগে না। ওর ও চলছে, ক্যামেরাও চলছে, কি অখাদ্য ভিডিও কোয়ালিটি। কারণ ওই যে এখন ক্যামেরাম্যান নতুন হয়েছে না, মানে বিনা শিক্ষায়, এই মানে ক্যামেরা ধরার শিক্ষা বলছি, বিনা শিক্ষায় এরকমভাবে ক্যামেরা ধরলে এরকমই হয়, এরকমই। আর কেউ এরপর আর দেখবে না ভিডিও, কেউ দেখবে না এরকম ভিডিও। তো যাই হোক, তোমরা দেখলে বারান্দা পরিষ্কার হলো, ওই ব্লিচিং দিয়ে, মানে বোতল বোতল জল দিয়ে, আর জলটাও কি নোংরা দেখলাম, মানে প্রচুর আয়রন দেখে মনে হলো। আর আয়রন যে জলে থাকে সেই বাথরুম পায়খানা, সেই এই জলের জায়গাগুলো ভীষণ পরিমাণে নোংরা হয়, যেটা আমার বাড়িতে হয়। আমার প্রচণ্ড আয়রনের আয়রন আমাদের জলে প্রচণ্ড আয়রন, সেই জন্য আমাদের বাথরুম পায়খানা সপ্তাহে চার দিনই পরিষ্কার করতে হয়, আর একদিন ডিপ ক্লিনিং করতে হয়। আমার টিপসের ভিডিওতে বাথরুম পরিষ্কার করা বিভিন্ন টিপস আছে, কারণ আমাকে করতে হয়, ঠিক আছে। আমাদের বালতি পায় বালতি মগ যেগুলো পায়খানা বাথরুমের টয়লেটে, সেগুলো প্রচণ্ড পরিমাণে লাল দাগ হয়ে যায়। সেখানে এরা তিন মাস এসছে বারান্দা পরিষ্কার করতে দেখিনি, হলে তো দেখতেই পেতাম। সেই জন্য এইভাবে নোংরা হয়ে গেছে। আর সেটা হয়তো বাড়িওয়ালা এসে দেখেছে দেখেছে কিংবা ও বললো না কেন, কারণ কারণ হচ্ছে ও ছেড়ে দেবে, হয়তো হয়তো ফ্ল্যাটটা ছেড়ে দিতে হবে, সেই জন্য ওকে পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন দেখাতে হবে। কারণ ওই রকম যদি এসে বাড়িওয়ালা দেখে পরিষ্কার করার একটা চার্জ নেবে, এটা হয় অনেক সময়। কারণ কী পরিমাণ নোংরা হয়েছে বুঝতে পেরেছো? কিংবা বাড়িওয়ালা এসে দেখে হয়তো বলেছে এগুলো কী কী করে রেখেছে এগুলো, হতেই পারে। অনেকে বলছো, দেখলাম কমেন্ট বক্সে একজন না দুজন বলেছে ওয়াশিং মেশিন, কখনো না, ওইখানে ওয়াশিং মেশিন বসবে কি করে, সম্ভবই না। ওইখানে ওয়াশিং মেশিন বলতে বসতে গেলে জলের লাইন করতে হবে, ইলেকট্রিকের লাইন করতে হবে, তারপরে ওখানে ওই এসির বাইরের ওই মেশিনটা রয়েছে, ওখান থেকে ওই জলগুলো যায়। আমার মনে হলো সেটা বললাম যে ওখানে ওয়াশিং মেশিন বসানো যাবে না মনে হয়, আর বসাতে গেলেও অনেকটা পয়সা খরচা হবে, অনেকটা পয়সা খরচা হবে ওই লাইন ঘাট করতে, জলের লাইন, ইলেকট্রিকের লাইন, আমার মনে হয়। আর যদি হয়তো দেখবো, কিন্তু আমার মনে হলো ও হয়তো ফ্ল্যাটটা ছেড়ে দেবে, কারণ ও বুঝতে পেরেছে এখানে যে জন্য এসেছিলো, যে উদ্দেশ্যে এসেছিলো সেটা এক মাসে ওর হয়েছে, তারপরে ওর যে ওর সবটা সামনে চলে এসছে, ওর আসল মুখোশটা সামনে চলে এসছে, সেই জন্য বুঝে গেছে যে ওর এখানে থাকা সম্ভব না, মানে থাকা সম্ভব, কিন্তু ও যে উদ্দেশ্যে এসেছিলো, কারণ ওর ভিউজ আস্তে আস্তে তলানিতে গিয়ে ঠেকছে, কারণ সবাই বুঝে গেছে উদ্দেশ্যটা, উদ্দেশ্যটা বুঝে গেছে, সেই জন্য ওর এখানে থেকে লাভ কী, ওই তো এই ভিউজ তো বাড়িতে গেলে থাকলেও হবে, নতুন কন্টেন্ট হবে বরঞ্চ। তো যাই হোক, আমার মনে হলো ফ্ল্যাটটা ও ছেড়ে দেবে। তারপরে ও ফ্ল্যাটটা বোধহয় কত ভাড়া আমি জানি না, অনেক ভাড়া তো ছয় সাত হাজার টাকা তো হওয়ারই কথা, আমার এই মুহূর্তে মনে পড়ছে না ওর ফ্ল্যাটের ভাড়ার কথা কেউ বলেছিল। বন্ধুরা কেউ যদি জানো বলো তো। ফ্ল্যাটের ভাড়াটাও গুনতে হচ্ছে, ফ্ল্যাটের ভাড়া গুনতে হচ্ছে, লোনের টাকা তোমরা নিজে মুখে শুনেছো, নিজের কানে শুনেছো, লোনের টাকা কুড়ি হাজার টাকা মাসে।
ফ্ল্যাট ভাড়া, সংসার খরচ, মারুর বাড়ির লোনের টাকা, এগুলো সব গুনতে হচ্ছে এই ব্লগিংয়ের মাধ্যমেই তো। কারণ ওর ই মানে ওই জিনিস বিক্রি করে ওর ব্যবসায় কয় পয়সা লাগে, আর ম্যাক্সিমামই তোমরা দেখেছো পমপম বাড়িতেই বাড়িতেই ব্লগিং করছে, ব্লগিং বাড়িতেই ব্লগিং করছে, ওর বউয়ের সঙ্গেই সমানে সময় কাটাচ্ছে, এডিটিংয়ের কাজ করছে। তাও তো এই এডিটিং জায়গায় জায়গায় এডিটিংগুলো মানে কাটছে না, এক কথা দুবার হ্যালো বন্ধুরা, ওটা কাটা না করে আবার বলছে হ্যালো বন্ধুরা, মানে যখন এডিট করছে হয়তো আমাদের অনেক সময় মানে রিটেক নিতে হয়, আমাদের কথা বলতে গেলে কোনো ফোন চলে আসলে বা কেউ ডেকে ফেললে আমরা ওই জায়গাটা কেটে দিয়ে আবার রিটেক নিই। ও নিয়েছে সেটা দেখলাম, হতেই পারে এটা, কিন্তু যখন এডিট করবে তখন ওই সামনের পোর্শনটা কেটে দেবে তো, ফ্রেশটা দেবে তো, না ওই দুটোই দিয়ে দিয়েছে। এডিটিং করছে, ক্যামেরাম্যান ক্যামেরা ধরছে, অসহ্য লাগছে দেখতে কীভাবে ক্যামেরা, কোথাও স্টিল ক্যামেরা দাঁড় করিয়ে যে ঘরের বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, যেগুলো একদম ব্লগাররা যেগুলো করে, একটা জায়গায় ক্যামেরাটাকে স্টিল রেখে তারপরে এই কাজগুলো করে, বা যদি ধরেও একটা কোণার থেকে স্টিল, হাত যদি না কাঁপে সুন্দর করে ধরে ভিডিওগুলো করে। তোমরা দেখতে পাচ্ছ কীভাবে ভিডিওগুলো হচ্ছে, কিচ্ছু না, ওর রিচ ডাউন হয়ে যাচ্ছে, কিচ্ছু না, ওর ভিউয়ার্সরা চলে যাচ্ছে এই ভিডিও দেখে, কারণ ভিডিওতে কিছু নেই, ব্লগিংয়ে কিছু নেই তো। তাই নতুনত্ব কিছু আনার জন্য হয়তো ফ্ল্যাটটা ছাড়বেও, আর এখানে আর কিচ্ছু নেই। কারণ যে কাজগুলো করেছে আমার মনে হয় না যে মন্দিরার সাথে আবার কোনো মিলমিশ ওর হবে ভবিষ্যতেও, সুদূর ভবিষ্যতেও আবার মিলমিশ হবে আমার মনে হয় না। আমার মনে হয় না মন্দিরা মন থেকে কষ্ট পেলেও সোমনাথ সেই জায়গাটা ওকে দেবে, এটা আমার মনে হয় না। আর ওই বাড়িতে এন্ট্রি পাবে এটা আমার মনে হয় না, আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি যে ওই জায়গাটা আর পাবে মনে হয় না। একবার, দুবার, তিনবার হয়ে গেল, আর হবে না। এতদিন তাও একা ছিল, মেনে নেওয়ার একটা ব্যাপার ছিল, কিন্তু এখন দোকা হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে, সবার মুখেই তোমরা শুনতে পাচ্ছ, ওদের কাছ কাছের যারা খুব ক্লোজ যারা ভিডিও করছে তাদের মুখ থেকেই শুনতে পাচ্ছ যে মারুর বর কতটা চালাক, কি চেয়েছিল, একদম চেয়েছিল মন্দিরাকে গ্রাস করতে। একদম মন্দিরা ওদের দিদিভাই, ওদেরই থাকবে, ওদের হয়েই সব করবে, ওদের প্রমোশনাল ভিডিও করবে, ওদের বাড়িতে যাবে, লাল লাল খাসির ঝোল করবে, খাবে, আর ওদের মন্দিরাকে বিক্রি করবে, সবটা গ্রাস করবে। সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এতদিন, আর সেটাই বুঝতে পেরে গেছিলো মন্দিরা। এবং সেই জন্যই মন্দিরার কাছের মানুষদের কাছ থেকে মন্দিরাকে সরানোর একটা চক্রান্ত করেছিল এই এই পমপম, যেটা আজকের দিনে একদম পরিষ্কার। পমপম সেই চেষ্টাটা করেছিল, কিন্তু সেটাতে সাকসেস হয়নি, সেটাতে সাকসেস হয়নি। তারপরেও এই যে সামনে চলে এসছে, মন্দিরার সামনে চলে এসছে যে কীভাবে ওকে এরকম মানে এই ভয়েস ক্লিপটা কীভাবে ওর মানে গোপন গোপনে ওর ক্যামেরা সরি ভয়েস রেকর্ড করেছে, এইটা ওকে সাংঘাতিক পরিমাণে আঘাত করেছে এটা মনে হয়। এরপরে যদি প্রশ্রয় দেয় না জানি এর থেকেও অনেক অনেক খারাপ কিছু হতেই পারে। আমি মারুর কথা বলছি না, সবাই পমপমকেও সন্দেহ করছে, পমপমকেই সন্দেহ করছে, কারণ এ হয়তো চায়নি যে মন্দিরা আর মারুর মধ্যে তৃতীয় কোনো বোন, দিদি, ভাই এগুলো কেউ থাকুক, এটা মনে হয়। আর এখান থেকেই তিক্ততা শুরু হয়েছে, আর সেই তিক্ততা এমন জায়গায় চলে গেছে যে সেই জায়গাটা আর জোড়ার মনে হয় না কোনো রাস্তা আছে। আর পমপম নিজেকে প্রচণ্ড চালাক মনে করছে, ভাবছে বউ বিক্রি করেই ও সবটা করে ফেলবে, ওর দেনা টেনা শোধ করে ভাবছে ও ভালো একটা ব্লগার হয়ে যাবে, ক্যামেরাম্যান হয়ে যাবে, দুজন মিলে ব্লগিং করবে, এটাও মনে করেছিল, কিন্তু সেটা হয়ে উঠলো না। তাই হয়তো সিদ্ধান্ত নিয়েছে ফ্ল্যাটটা ছেড়ে দেবে, সেই জন্য একটা পোর্শন করে পরিষ্কার করছে। আর যদি তাই না হতো, যদি ওয়াশিং মেশিনই কিন্তু অত জামা কাপড় বার করতো না কাঁচা। গত রোববারে মানে কালকে রোববার গেছে, তার আগের রোববারে ওরা ঘুরে এসছে দীঘার থেকে, সেই কাছাকাছি এখনও ল্যাদ খাচ্ছে। আমরা বেড়াতে বেরিয়ে এসে পরের দিনই একদিন রেস্ট নিয়ে পরের দিনই টোটাল জামা কাপড় কেচে দিই, টোটাল জামা কাপড় কেচে দিই, তার সাথে জুতো, যতগুলো জুতো ইউজ করি, ট্রেনে যে হাওয়াই চটি ইউজ করি বা ওখানে হোটেলে গিয়ে যে চটি ইউজ করি, শুধু তাই না, যে সমস্ত লাগেজ নিয়ে যাই, ব্যাগ থাকে তো চারটে পাঁচটা ব্যাগ থাকে আমাদের তো থাকে, আমাদের কাশ্মীরের ট্রিপে একটা দুটো তিনটে চারটে ব্যাগই ছিল, তার মধ্যে দুটো হচ্ছে কি রুকসেট না কি বলে, যা ওই যে পিছনে যে পিঠ ব্যাগগুলো, ট্রেকিংয়ের যে ব্যাগগুলো, দুটো ব্যাগ, তার সাথে ট্রলি থাকে, সমস্তটা এসে পরের দিন ধুয়ে দিই যদি ওয়েদার ভালো থাকে, প্রত্যেকটা জিনিস ধুয়ে দিই। কারণ আমরা যখন বাইরে যাই তখন পায়খানা বাথরুম, কারণ দেখো আমরা যখন ট্রেনে যাই তখন পায়খানা বাথরুমে তো অত বিধি মানে বাড়িতে যেটা করি অত ছোঁয়াছাড়ি কাপড় ছাড়াছাড়ি এত কিছু তো হয় না, অনেক সময় অনেক অনাচার হয়ে যায় বাইরে বেরোলে, ট্রেনে জার্নি করলে। তাই জন্য আমি অন্তত আমি অন্তত কোথাও গেলে বাইরে থেকে বাড়িতে ঢোকার আগে একদম সমস্তটাই বাইরে রাখি, ছাদে রাখি, রেখে সমস্তটা কেচে দিই পরের দিন। পরের দিন পরের দিন না হলেও দুদিন ধরে টোটাল কেচে কেচে ফেলি, কাছাকাছিটা করে নিই। আর ওদের দীঘার থেকে ঘুরে এসছে, ঘুরে আসার পরে এখনও দেখছি মনে হচ্ছে দীঘারই জামা কাপড়, নাহলে এত জামা কাপড় আসলো কোথা থেকে? সুমানে কাচ্ছে কদিন ধরেই দেখা যাচ্ছে, এত জামা কাপড় কিসের? তো চলো এটুকুই বললাম, যেটা দেখাবে সেটা বলতে আসবো, একদম অকপটে বলতে আসবো, যেটা খারাপ লাগবে বলবো। যেমন মন্দিরার সত্যি খুব খারাপ লেগেছে আজকের কথাগুলো, ওই কথাটা বিশেষ করে ওই কথাটা খুব খারাপ লেগেছে, ওটা না বললেও হতো, না বললেও মানুষকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দেওয়াই যেত, ঠিক আছে, বুঝিয়ে দেওয়াই যেত। আর কন্টেন্ট দাও, আমাদের তো ভিডিও করতে হবে, তো যেটা খারাপ দেখবো মন্দিরা সেটা অকপটে বলে যাব। চলো আজকে এটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই এই ভিডিওটা দেখো, টাটা।